তাহলে কি সিনেমার জন্য ক্যামেরার সামনে দাঁড়ালেন দেশের জনপ্রিয় অভিনেত্রী শাবনূর? তেমনটাই মনে হচ্ছে নেটিজেনদের। ধারণা করা হচ্ছে রঙ্গনা সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছেন তিনি। শুটিং সেটের কিছু ঘোলাটে ও ঝাপসা ছবি প্রকাশ পেয়েছে অনলাইনে। যদিও এটা এখনও নিশ্চিত হওয়া যায়নি যে ছবিগুলো রঙ্গনা সিনেমার শুটিংয়ের কিনা। তবে সিনেমাটির নির্মাতা আরাফাত হোসাইনের সঙ্গে শাবনূরের একটি ছবি ধারণাকে আরও শক্ত করেছে। বিষয়টি জানতে আরাফাতের সঙ্গে কয়েকবার যোগাযোগের চেষ্টা করেও সাড়া পাওয়া যায়নি। ঠিক কবে থেকে শুটিংয়ে অংশ নিয়েছেন শাবনূর, কত দিনই বা চলবে, এর কিছুই জানা যায়নি এখনও। ছবিগুলোতে শাবনূর ছাড়াও দেখা গেছে অভিনেত্রী মনিরা মিঠুকে। অন্যান্য সহশিল্পীদেরও দেখা গেছে ছবিতে। রঙ্গনা সিনেমার শুটিংয়ে অংশ নিয়ে থাকলে ৮ বছর পর সিনেমার জন্য ক্যামেরার সামনে দাঁড়ালেন শাবনূর। কিছুদিন আগে অস্ট্রেলিয়া ফিরে গেলে গুঞ্জন ওঠে শাবনূর হয়তো সিনেমার পরিচালককে ফাঁসিয়ে দিয়ে গেলেন। সেই গুঞ্জনের জবাবও দিয়েছিলেন অভিনেত্রী। ভালো গল্প পেলে বারবার সিনেমায় কাজ করার ইচ্ছা আছে শাবনূরের। নিজেকে ফিট করে তিনি সিনেমায় ফিরতে চেয়েছিলেন। কতটা ফিট হতে পেরেছেন সেটা তার সঙ্গে কথা বললে হয়তো বোঝা যাবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রঙ্গনার পরিচালকের সঙ্গেই তার আরও একটি সিনেমায় কাজ করার কথা রয়েছে। এছাড়া চয়নিকা চৌধুরীর পরিচালনাতেও সিনেমা করার কথা আছে শাবনূরের।